দক্ষিণ দিনাজপুর জেলাকে ফাইলেরিয়া মুক্ত করতে প্রশাসনের উদ্যোগ দক্ষিণ দিনাজপুর জেলাকে ফাইলেরিয়া মুক্ত করতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দফতরের যৌথ উদ্যোগে শুরু হলো মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মসূচি সোমবার বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত রিপিট উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে কর্মসূচির শুভ সূচনা করেন জেলা শাসক বিচিন কৃষ্ণা উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র সহ অন্যান্য প্রশাসনিক ও স্বাস্থ্য দফতরের আধিকারিকরা জেলা প্রশাসন সূত্রে জানা গেছে ফাইলেরিয়া মুক্ত জেলা গড়তে প্রথম ধাপে এই কর্মসূচির মাধ্যমে ওষুধ সেবন শুরু হয়েছে পরবর্তীকালে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করবেন প্রশাসনের লক্ষ্য জেলার প্রতিটি মানুষকে ফাইলেরিয়া প্রতিরোধী ওষুধ সেবন করিয়ে রোগ নির্মূল করা জেলা স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে আজকে তো আপনারা দেখেছেন আপনারা শুনেছেন আমাদের বালুঘাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে lymphatic filariasis থেকে মুক্ত করার জন্য এই মাস ডস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো আমরা আমাদের এক সপ্তাহ চলবে এই প্রোগ্রাম প্রত্যেকটা বাড়ি বাড়ি তে গিয়ে এখানকার প্রত্যেকটা মানুষকে যে एक्সেপশনস ক্রাইটেরিয়া আছে তার বাইরে আমরা টার্গেট করছি প্রায় 1 লক্ষ 60000 এর উপরে মানুষকে এই ওষুধ খাওয়ানোর জন্য যেহেতু এগারোটি জেলাতে এন্ডেমিক হিসাবে ডিক্লেয়ার করা আছে এবং এগারোটি জেলার মধ্যে আমাদের জেলা আছে আমাদের জেলাতে আমরা স্যাম্পলিং করে দেখেছি বালুঘাট মিউনিসিপ্যালিটিতেই এটা করার প্রয়োজন যেটা লক্ষ্য করলাম তো এই ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো একটি ভালো করে সচেতনতা বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে বিভিন্ন অফিস বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিদের সহযোগিতায় ওনাদের নেতৃত্বে বিভিন্ন বিভিন্ন জায়গাতে অলরেডি একটা ক্যাম্পেইন হয়ে গেছে এই ক্যাম্পেইনের ভিত্তিতে আমরা এই কাজটা করতে যাচ্ছি তো আশা করছি সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেকজনকে এই ওষুধটা খাওয়ায় খাইয়ে দিলে আমরা যেটা এক্সপেক্ট করছি এই ফাইলিয়ালিস রোগ থেকে যখন আমাদের রাজ্য যখন মুক্ত হবে বা যখন দেশ যখন মুক্ত হবে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বালুঘাটও প্লে করবে এটা আশা করছি স্যার প্রোগ্রামটা কত দিনের মধ্যে শেষ করা যাবে এবং যারা মানে অফিশিয়ালি ভিজিট করে মানে বালুরঘাট হয়তো করতে গেছে কাজে গেছে হয়তোবা বা তারা সেই এগারোটা জেলার ক্যাম্প ইয়ের মধ্যে নেই দুটো দুটো ভাগে ক্যাম্পেইন হবে একটা হচ্ছে হাউস টু হাউস ভিসিট যেটা আজ থেকে শুরু হয়েছে দু তারিখ পর্যন্ত এবং একটা মপ মানে ক্যাম্প বেসড একটা রাউন্ড হবে ওই ক্যাম্প বেস রাউন্ডে বাড়ি বাড়ি যাওয়া হবে না কিন্তু বিভিন্ন জায়গাতে ক্যাম্প মোডে করা হবে যারা মানে ওই প্রথম ধাপে যেটা ছিল না একটু ফ্লোটিং ছিল ওদেরকে আর যারা আউট আছে তাদেরকে কভার করার জন্য সেকেন্ড ফেসে সেটা পাঁচ তারিখ থেকে না ফোর্থ এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত যেটা ফেস হবে ওই ফেসে এই ক্যাম্প মোড়ে করা হবে যারা আউট যেটা মোফা ব্রাউন্ড বলি আমরা এটা তো গেল ইমিউনাইজেশন এইবার এই যে রোগটা ধরা পড় উদানু গ্রহণকারী যে মশা এটাকে কম ব্যাক করার জন্য কিছু প্রোগ্রাম জেলায় নেওয়া হচ্ছে অন্যান্য ভেক্টর কন্ট্রোল অ্যাক্টিভিটির মধ্যে আমরা যেরকমভাবে ডেঙ্গু বা ম্যালেরিয়াকে আমরা প্রিভেন্ট করি ঠিক সেভাবে এই এই প্রিভেনশনটা একই রকমভাবে চল আলাদাভাবে করব মানে ওটাতে যে তেল এবং জীবাণুনাশক ছড়ানো হয় তাতে এই মশা মারা যায় মুক্ত িয়ামুক্ত পৌরসভা করার জন্য যে আমাদের স্বাস্থ্য দপ্তরে উদ্যোগে এবং থেকে আমরা যে বিভিন্নভাবে স্বাস্থ্য দপ্তরের যে নির্দেশিকাগুলো কার্যকর করার জন্য আজকের থেকে যে এই যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে যারা কাজ করছেন বাড়ি বাড়ি আজকে যাবেন এবং তারা মুক্ত হওয়ার জন্য আগামী দিনে মুক্ত শহর করার জন্য যে ওষুধ সেবন প্রক্রিয়া আমরা শুরু করছি স্বাস্থ্য দপ্তরের নির্দেশে তো তার আজকে একটা লঞ্চ সেরিমনি সেই লঞ্চ সেরিমনিতে ডিএম সাহেব সাহেব এবং আমরা জনপ্রতিনিধি যারা আছি তারা প্রত্যেকেই আমরা এই ওষুধটা সেবন করব এবং আমি আপনাদের মাধ্যমে জানাবো যে আসুন বাদকঘাটবাসী এবং জেলাবাসী সকলে এই ওষুধটাকে আমরা সেবন করি এবং পাশাপাশি আমাদের শহরকে আমরা পালিয়াভুক্ত শহর হিসেবে ঘোষণা করি